এই বছরের 27শে সেপ্টেম্বর আমার ছেলের বার্থডে আমি একটু ছোট করেই করলাম। তো ওই জায়গায় এসে হাজির সে একটা স্বর্ণের চেন, একটা স্বর্ণের ব্রেসলেট দিয়ে।
আব্রাহাম খান জয়ের জন্মদিনে শাকিবের থেকে ডায়মন্ডের রিং উপহার পাওয়ার আলোচনায় রয়েছেন অপু বিশ্বাস। কিন্তু এবার বেরিয়ে এলো আসল সত্যতা, অর্থাৎ ডায়মন্ডের রিং নয় বরং স্বর্ণের চেইন এবং স্বর্ণের ব্রেসলেট উপহার দিয়েছে শাকিব খান, যে কথাগুলো অপু বিশ্বাস নিজে মুখে স্বীকার করেছেন।
সে একটা স্বর্ণের চেন, একটা স্বর্ণের ব্রেসলেট দিয়ে।
স্ত্রীর মর্যাদা পেয়ে শাকিবের থেকে প্রাপ্য অধিকার থেকেও বঞ্চিত হয়নি অপু বিশ্বাস। অপুর এই কথাগুলো একটা কল রেকর্ড আকারে শেয়ার করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো কল রেকর্ডের বাকি অংশে আরও কি কি বলা হয়েছে, তাদের ব্যক্তিগত সম্পর্ককে কেন্দ্র করে কি কি মন্তব্য রেখেছেন এই নায়িকা, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। যুক্তরাষ্ট্রে বুবলিকে সঙ্গ দেওয়ার পর থেকে শাকিবের পেছন থেকে অপু বিশ্বাসের নামটি একেবারে মুছে যেতে শুরু করেছিল। কিন্তু তার মধ্যেই অপু বিশ্বাস জানান দিয়েছিলেন যে ছেলের জন্মদিনেই থাকছে সবচেয়ে বড় চমক। আর ভক্তদের সেই সন্দেহকে বাস্তবে রূপান্তর করে শাকিবের দেখা মিলেছে অপু বিশ্বাসের পাশে। অর্থাৎ আব্রাহাম খান জয়ের জন্মদিনের কেক কাটা হয়েছে শাকিবের বাসায়, আর সেখানে সব পরিবারের সাথে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস। ছেলের জন্মদিনের আনন্দটা বাকি সবার সাথেই উপভোগ করেছেন এই নায়িকা। কিন্তু সম্প্রতি প্রকাশিত একটা কল রেকর্ড নতুন করে আলোচনার জন্ম দিয়েছে, যেখানে অপু বিশ্বাসকে বলতে শোনা যায় শাকিবের পক্ষ থেকে একটা স্বর্ণের ব্রেসলেট এবং স্বর্ণের চেইন উপহার দেওয়া হয়েছে। আব্রাহাম খান জয়ের এবারে জন্মদিনে শাকিবের এই উপহারগুলোই হচ্ছে সবচেয়ে আলোচ্য বিষয়। কিন্তু এই কথাগুলোর বাস্তব সত্যতা একেবারেই ভিন্ন। অর্থাৎ শাকিব প্রসঙ্গে অপু বিশ্বাসের এই কল রেকর্ডটি আরও 5-6 বছর আগের। কিন্তু কথাগুলি যেহেতু জয়ের জন্মদিন কেন্দ্র করেই, তাই অনেকে এবারে জন্মদিনের বলে নতুন আলোচনা তোলার চেষ্টা করছে। এক কথায় বলতে গেলে এবারে জন্মদিনে অপু বিশ্বাসকে শাকিব কোনো উপহার দিয়েছে কিনা তা এখনও অনিশ্চিত।